আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome my channel. আমি খাদিজা নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওটি একদম ফুল বিল দেখবেন সবাই। তো দুইটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম আমি। একটা হচ্ছে কলই শাকের ভর্তা আর একটা হচ্ছে মিক্স সবজি এবং মাছ ভর্তা। সবাই একটু শুরু থেকে মন দিয়ে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন। আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে এই যে মরিচ ভাজতেছি, শুকনো মরিচ ভেজে নিতেছি আমি। শুকনো মরিচ ভাজা শেষ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর রসুন হ্যাঁ পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, ভেজে নিব। আমি পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নেব, মানে হাফ সেদ্ধ, একদম কড়া করে ভাজবো না, তাহলে ভর্তাটা খেতে মজা হবে না। এটা আমি কলই শাকের ভর্তার জন্য রেডি করতেছি। আপনারা ভালোভাবে দেখবেন, দেখার পরে আপনারা এই কলই শাকের ভর্তাটা করে খাবেন, অসম্ভব মজার একটা ভর্তা। আমি কলই শাকটি দিয়ে দিয়েছি। এখন একটু যে লবণ দিয়ে দিতেছি। লবণ দেওয়ার পরে একটু হালকা একটু পানি দিয়ে দিব। যে পানি ঢাকনাটা উঠিয়ে আমি এখন নাড়াচাড়া করবো। এখানে প্রায় হয়ে গেছে। এখন আমি একদম টালা টালা করে ভর্তা মানে ভাজিটা করব। কলই শাকটা যদি একদম টালা টালা করে না করি, পোড়া পোড়া না হয়, তাহলে শাকটা থেকে ঘ্রাণ আসে না আর কি। সেই জন্য একটা সুন্দরভাবে আমি টালা টালা করে নিব। এখানে যে হয়ে গেছে, এটা ভাজা শেষ। এখন আমি এই যে ফ্রাই প্যানে দিয়ে দিলাম সিম আর আলু টমেটো, তিনটা দিয়ে দিয়েছি। এখন আমি সেদ্ধ করে নিব এগুলি, যেহেতু আমি ভর্তা করে নেব, এগুলো সেদ্ধ করা শেষ। এখন আমি এই যে সিমগুলো একটু তেল দিয়ে আর তেলে নিতেছি।
আমি যে টমেটোর উপরে যে ছোকলাটা থাকে সেই ছোকলাটা আমি তুলে নিতেছি, কারণ এটা তো আর মিশে না ভর্তার সাথে, তাই এটা ফেলে দিতে হয়। টমেটোটা আমি একদম পানিটা, টমেটোর ভিতরে যে পানিটা থাকে সেই পানিটা আমি ভালোভাবে শুকিয়ে নিতেছি, একদম পোড়া পোড়া করে নিতেছি। তাই তাহলে এই ভর্তাটা খেতে অসম্ভব মজা হয়। আর ভর্তাটা খেতে আসলেই মজা হয়েছে। এই ভর্তাটা দিয়ে যদি আপনারা প্লেটের ভাত নেন, কখন যে প্লেটের ভাত ফুরিয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। দুই দুইটা ভর্তাই দারুণ টেস্টি হয়েছে। আমি নিজেও বুঝতে পারিনি যে ভর্তাগুলো এত স্বাদ হবে। অনেক অনেক মজা হয়েছে ভর্তাগুলো। যে আমি একটা মাছ, তেলাপিয়া মাছ ভেজে নিতেছি। এই মাছটা দিয়ে আমি মিক্স সবজি ভর্তা বানাবো, সেই জন্য এখন আমি শুকনো মরিচগুলো সুন্দর মতো একদম ডলে নিব। এখানে আপনার কাঁচামরিচ যে ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা কাঁচামরিচগুলো আমি ডলে নিছি। এখন আমি যে হাফ সিদ্ধ করা আর কি পেঁয়াজ আর রসুনটা আমি মতে নিব। ভালোভাবে একটু একটু মিশিয়ে নিতে হবে। আমি এখানে সম্পূর্ণ সবজি এখন আমি মিক্স করব একে একে। আমি টমেটো, আলু সব কিছু একে একে সব কিছুই ভালোভাবে ডলে নিয়েছি। ভর্তাটা অনেক সফট হয়েছে এবং মজা হয়েছে। যে আমি মাছটা কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা আমি দেখাইতে পারিনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। দুই দুইটা ভর্তার রেসিপি তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই ওটা দেখাই নেই। মাছটা আমি মিক্স মানে এখানে মিশিয়ে নেব ভালোভাবে। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি এগুলো অ্যাড করতেছি। এখন আমি ধনিয়া পাতাগুলো সুন্দর মতো মিশিয়ে নেব।
এখন আমার সব কিছু মিশানো শেষ। এখন আমি একটু সরিষার তেল অ্যাড করবো। এখানে সরিষার তেলটা আমি ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আপনারা এই ভিডিওটা ফলো করতে পারেন এবং সুন্দরভাবে দেখে এইভাবেই ভর্তাটা করে খাবেন। আসলে সত্যি সত্যি অনেক মজা হয়েছে ভর্তাটা। যে প্লেটে ভাত নেবেন, ভাত যে কখন শেষ হবে আপনি নিজে বুঝতে পারবেন না। খুবই মজা হয়েছে। এখানে আমি এখন যে কলই শাকটা বেটে ভর্তা বানাইতে হয়, যেহেতু এটা মানে হাতে ডলার মতো না, এটা শাক তো শক্ত, তাই এটা বেটে ভর্তা বানাইতে হয়। আমি প্রথমে শুকনো মরিচ এবং কাঁচামরিচ বেটে নিয়েছি। এখন আমি যে কলই শাকটা বেটে নিতেছি। যে কলই শাকটা আমি সুন্দরভাবে এখানে বেটে নিব সবগুলোই। যেখানে আমি এই যে টালা মরিচ, পেঁয়াজ আর রসুন ওগুলো দিয়ে দিলাম। এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে নিছি, ওটা স্কিপ হয়ে গেছে সেজন্য দুঃখিত। এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে দিবেন যদি আপনারা করে খান। বাটা শেষ, এখন আমি সরিষা তেল দিয়ে দিলাম এখানে।
পুরো ভিডিওর সাথে থাকার।